এই ক্ষেতটার নাম হচ্ছে নাপ্তার ক্ষেত, ঠিক আছে না? এই ক্ষেতটার একটা ইতিহাস আছে। এই যে আমার সরিষা কোয়ালিটি, ইনশাল্লাহ ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। আমি আসছি আমার যে সরিষা ক্ষেত, সেখানে যে সরিষা লাগিয়ে গেছিলাম এগুলি দেখার জন্য আসছি, কি অবস্থায় আছে আমার সরিষাগুলো। মাশাল্লাহ, ইনশাল্লাহ আজকে একটু সার দিয়ে দিব।
না, এদিকে সবই তো ভালো, এই সবই তো ভালো হয়েছে।
এই যে আমার সরিষা কোয়ালিটি, ইনশাল্লাহ ভালো হয়েছে। বহুত শাক হয়েছে দি ভাই, করা অনেক বহুত শাক, সুন্দর করে এখান থেকে উঠাই নিয়ে খাওয়া দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপরে ধান, হ্যাঁ সুন্দর
এত ঘন, ওখানটা বেশি ঘন পড়ে আছে গা, পাতলাটা ভালো হয় সর্ষা।
ঘন পড়ছে, অসুবিধা নাই, ঘন পড়ছে। হ্যাঁ, দেওয়া ঘন পড়ছে, মাশাল্লাহ, আল্লাহ যা দিছে হাজার শুকুর।
হাজার
এই ক্ষেতটার নাম হচ্ছে নাপ্তার ক্ষেত, ঠিক আছে না? এই ক্ষেতটার একটা ইতিহাস আছে। ইতিহাসটা হলো যে আমাদের যে বিক্রমপুরের একটা ঐতিহ্য ছিল।
চৌধুরী ফ্যামিলি
তখন
রাস্তাটা চুল কেটে দিয়েছে।
তো এরা জমিদার ছিল, ঠিক না? জমিদাররা কি করছে, একটা সময় তাদের তো চুল কাটানোর প্রয়োজন ছিল, তো চুল কাটাইতে তো এখন নাপিতের প্রয়োজন। এখন এত মানুষের চুল কাটবে, একটা সময় তারা চিন্তা ভাবনা করলো যে এই নাপিত চুল কাটে দিয়ে যাবে, আর ঠিক এই যে এই ক্ষেতটা দেখাইলাম, এই ক্ষেতটা
এখন দেখো, এখন দেখো।
ব্যবহার করবে। তখন থেকে এই ক্ষেতটা ও টাকা নিত না, কিন্তু এর উপরে কি করত, প্রতি বছর তারা ফসল বুনতো এবং ফসলের যে আয়টা হইতো এটা দিয়েই তারা তাদের ফ্যামিলি চালাইতো। এখন কথা হচ্ছে যে এই নাপ্তার ক্ষেত্রে তখন থেকে এই যে নাপিতরা এই ক্ষেতটা ব্যবহার করত, এখন অবধিও এই জমিনের নাম রয়ে গেছে নাপ্তার ক্ষেত।
নাপিত তো নাই, নাপিত হয়তো বা মারা গেছে, তার বংশধরও এখানে থাকে না। সে গোত্রীয়ভাবে হিন্দু ছিল, তারা হয়তো বা ইন্ডিয়া চলে গেছে, অথবা তাদের কোনো ফ্যামিলিতে কোনো বংশধর নাই এখানে। হ্যাঁ, তো এখন চাষবাস করা হচ্ছে এখানে ওই পুরনোর নামে।